ঘুগনি নিশ্চয়ই আপনারা বহুবার বাড়িতে বানিয়েছেন, তবে গ্যারান্টি দিয়ে বলতে পারি এইভাবে ঘুগনি আগে কোনোদিন বানাননি। একটা স্পেশাল উপকরণে ঘুগনিটা এতটাই টেস্টি হয়েছিল যে বাড়ির সবাই খেয়ে প্রশংসায় পঞ্চমুখ। আর এরই সঙ্গে লুচিটাও কিন্তু একটু নতুনভাবে বানিয়েছি। আর এই দুটো রেসিপিতে কিন্তু ওই স্পেশাল ইনগ্রিডিয়েন্টসটা কমন। চলুন তাহলে দেখে নিই আজকের এই সম্পূর্ণ নিরামিষ ঘুগনির রেসিপিটা, যেটা আমিষকেও হার মানাবে। ঘুগনির জন্য আমি এখানে তিনশো গ্রাম মটর নিয়েছি, যেটা আমি রাতেই ভিজিয়ে রেখেছিলাম। মটর সাধারণত পাঁচ থেকে ছ ঘন্টা মিনিমাম কিন্তু ভিজিয়ে রাখতে হয়, না হলে কিন্তু ভালো ভিজবে না। সবার আগে মটরটা সেদ্ধ করে নেবো, তার জন্য প্রেশার কুকারে দিয়ে দিলাম, সামান্য একটু নুন অ্যাড করলাম আর জল দিয়ে দিলাম। জলটা এমনভাবে দেবেন যাতে এই মটরে কানা পর্যন্ত জলটা থাকে, এতে ঘুগনিটা খুব ভালো রকম সেদ্ধ হয় আর জলটাও বেশি কিন্তু বের হয় না। মিডিয়াম টু হাই ফ্লেমে গ্যাসে আমি এটা তিনটে সিটি দেবো। আর গ্যাসের ফ্লেমটা দেখিয়ে দিচ্ছি এখন, দেখুন ঠিক মিডিয়াম টু হাই কিন্তু রাখতে হবে। যতক্ষণ ঘুগনির মটরটা সেদ্ধ হচ্ছে আমি একটা মশলা তৈরি করে নেবো। একটা ফ্রাইং প্যানে দিয়ে দিলাম সাদা তেল, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা আগে একটু ভেজে নেবো, একটু লালচে করে ভাজা হয়ে গেলে এখানে সবার আগে দিয়ে দেবো আদা। এখানে আমি হাফ ইঞ্চি মতন আদা দিয়েছি। এর সাথে অল্প একটু কাজু বাদাম দিয়ে দিলাম আর সবশেষে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম। দু মিনিট মতন একটু ভেজে নেবো আর ভাজাটা যাতে তাড়াতাড়ি হয়ে যায় একটু নুন দিলাম, যাতে টমেটোগুলো একটু গলে গলে মতন যায়। তবে খুব একটা বেশি টমেটো গলার দরকার নেই কিন্তু, এটা যেহেতু আমি পেস্ট করব। দু মিনিট মতন একটু ভেজে নিয়েছি। এরপর এটা ঠান্ডা করে এটা পেস্ট বানিয়ে নেব। ততক্ষণ ঠান্ডা হচ্ছে আর এদিকে মটরটাও কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, মানে তিনটে সিটি পড়ে গেছে। গ্যাসটা অফ করার পর প্রেশার কুকারটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে প্রেশারটা রিলিজ হয়ে যায়। মশলাটা একটু ঠান্ডা করে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম আর স্বাদে ব্যালেন্সের জন্য একটু চিনি অ্যাড করলাম। এটার একটা পেস্ট বানিয়ে নেবো আর এই পেস্ট বানাতে কিন্তু কোনোরকম জল ব্যবহার করতে লাগবে না। আর মশলাটা এখানে রেডি হয়ে গেছে। অপরদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, এই কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। এই ঘুগনিটা আপনারা সাদা তেল, সর্ষে তেল যে কোনো তেলেই কিন্তু করতে পারেন। কিছু গোটা গরম মশলা এখানে দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু জয়িত্রী আছে, আর সামান্য একটু দারচিনিও আছে। কয়েক সেকেন্ডের জন্য একটু নেড়ে নেবো যতক্ষণ না গোটা গরম মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এরপর এখানে মশলার পেস্টটা দিয়ে দিলাম। আর একটু এটা এরকম লিকুইড লিকুইড লাগছে, কারণ আমি মিক্সিং জার ধুয়ে সামান্য একটু জল এর সাথে অ্যাড করে দিয়েছিলাম, ওই জন্য মশলাটা একটু পাতলা লাগছে। মশলাটা একটু কষিয়ে নেবো যতক্ষণ না আদা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এরপর এখানে কিছু মশলা অ্যাড করব। হাফ চামচ করে সব মশলাগুলো আমি এখানে দিচ্ছি। হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এর সাথে একটু জল অ্যাড করে দিলাম যাতে মশলাটা খুব ভালো করে কষানো যায়। সব কিছু এবার খুব ভালো করে একটু কষিয়ে নেবো। লো টু মিডিয়াম ফ্লেমে এক থেকে দেড় মিনিট মতন একটু কষিয়ে নেবো, যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে আর মশলার সাইড থেকে একটু তেল ছেড়ে আসছে।
মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা মটরটা দেবো। মটরটা আমি এরকম একটা ফুটো পাত্রের মধ্যে ঢেলে রেখেছিলাম যাতে জলটা বেরিয়ে যায়, আর ওই জলটা কিন্তু আমি এই ঘুগনিতেই দিয়ে দেবো, ফেলবো না। তো মশলার সাথে আলতো হাতে একটু মটরটা নাড়িয়ে চাড়িয়ে নিলাম যাতে মশলাটা মটরের সাথে ভালো করে মিশে যায়। খুব একটা বেশি কিন্তু এটা রান্না করতে বা কষাতে হবে না, এক মিনিট মতন একটু নেড়ে চেড়ে নিলেই হবে। এরপর আগে মটর সেদ্ধ করা জলটা দিয়ে দিলাম, আর দেখতেই পাচ্ছেন জলটা কতটা কম বেরিয়েছে। আর এর সাথে আরও একটু জল অ্যাড করলাম। এখানে কিন্তু আমি নর্মাল জলই ইউজ করছি, গরম জল ব্যবহার করলাম না। যেহেতু মশলায় আর মটর সেদ্ধ করার সময় নুনটা দেওয়া হয়েছিল, তাই নুনটা আমি লাস্টের দিকে দেবো। এরপর এখানে দেবো সেই স্পেশাল Ingredients, আর এটা হচ্ছে পনির। এখানে একশো গ্রাম পনির আছে যেটা গ্রেট করে দেওয়া আছে। পনিরটা চাইলে আপনারা ছোটো ছোটো পিস পিস আকারেও কেটে দিতে পারেন, যেমন নারকেলের টুকরো দেওয়া হয়, কিন্তু এইভাবে একবার করে দেখবেন, এতে গ্রেভির ফ্লেভারটা কিন্তু যথেষ্ট ভালো আসে আর গ্রেভিটাও কিন্তু অনেকটা ঘন হয়। এমনি এখানে পেঁয়াজটা যেহেতু পড়ে না, গ্রেভি এমনি পাতলা হয়, এইভাবে করলে কিন্তু খুবই ঘন হয়। মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকাটা খুলে নিলাম আর ঘুগনিটা এখানে প্রায় হয়েই এসেছে। আর যেহেতু এটা নিরামিষ ঘুগনি, আর একটু ফ্লেভারফুল বানানোর জন্য কিছু উপকরণ অ্যাড করব। ওয়ান থার্ড চামচ গরম মশলা গুঁড়ো দিলাম আর এরই সঙ্গে হাফ চামচ মতন ঘি অ্যাড করলাম। জানি ঘুগনিতে আপনারা কেউই ঘি হয়তো দেন না, কিন্তু একবার দিয়ে দেখবেন দারুণ হয়। আর স্বাদ মতো নুনটাও আমি দিয়ে দিলাম, বলেছিলাম লাস্টের দিকে দেবো। গ্রেভিটা কতটা কীরকম থাকবে তার উপরে কিন্তু নুনটা দিতে হবে, সেই জন্য আমি এরকম লাস্টের দিকে দিলাম। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিলাম। আর সবশেষে এখানে দিয়ে দিলাম ধনেপাতা কুচো। ধনেপাতাটা কুচো দেওয়ার পর কিন্তু আর ঘুগনিটা রান্না করার প্রয়োজন নেই। একটু ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসটা আমি এখানে অফ করে দিলাম। গ্যাসটা অফ করে দেওয়ার পর আমি এখানে একটু চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা চাইলে আপনারা কিন্তু আগেও দিতে পারেন। দশ মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। আর ফাইনাল লুকটা একবার দেখুন আজকের এই ঘুগনিটার। কাউকে বলে না দিলে জানতে পারবে কি যে এটা নিরামিষ ঘুগনি? দেখে তো বুঝতেই পারবে না, খেলেও কিন্তু না বলে দিলে জানতে পারবে না যে এটা কিন্তু নিরামিষ ঘুগনি, যেটার গন্ধ স্বাদ কিন্তু দুটোই একদম ভরপুর। আর ঘুগনির কালার টেক্সচার দেখে বুঝতেই পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। চলুন দেখে নিই আজকে স্পেশালভাবে বানানো লুচির রেসিপিটাও। লুচির জন্য আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম, সামান্য একটু ধনেপাতা কুচো অ্যাড করলাম। আর সেই স্পেশাল কমন ইনগ্রিডিয়েন্টসটা এখানেও অ্যাড করব, সেটা হচ্ছে গ্রেট করে রাখার পনির। আমি এখানে দু চামচ মতন পনির অ্যাড করলাম। একটু আদা এরকম গ্রেট করে দিয়ে দেবো। আর সবশেষে এখানে একটু সাদা তেল দিয়ে দেবো। শুকনো অবস্থাতেই সব কিছু একটু ভালো করে মেখে নেবো। পনির দিয়ে এই লুচিটা যদি মানে লুচির ডোটা যদি মাখা যায়, একে তো সফট হয়, খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়। যাই হোক, নর্মালি যেমন আমরা লুচি বটার ডো মাখি সেইভাবে কিন্তু ডোটা আমি এখানে মেখে নিয়েছি। মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেস্টে গেছিলাম। তারপর ডোটা থেকে এরকম লুচির জন্য লেচি কেটে নিয়েছি। আর এই লেচিগুলো একটু বড় মাপের কেটেছি, মানে নর্মালি যে আমরা লুচির জন্য লেচি নিই তার থেকে একটু বড় মাপের।
আর লুচিগুলো একটু মোটা করে রাখবেন, মানে মোটা করে বেলবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে আর অনেকক্ষণ পর্যন্ত নরম তুলতুলেও থাকবে। আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। লুচি ভাজার জন্য তেলটা ভালো রকম গরম করে তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে দিয়েছিলাম, আর মিডিয়াম ফ্লেমেই কিন্তু লুচিগুলো ভেজে নিয়েছি। এতে একদিকে লুচিগুলো যেমন সাদাই থাকবে, আর অপরদিকে কিন্তু এই যে ফুলকো ফুলকো হচ্ছে না, এই ফুলকো ফুলকোটা অনেকক্ষণ পর্যন্ত কিন্তু থাকবে। হাই ফ্লেমে ভাজলে এই ফুলকো ভাবটা কিন্তু থাকে না, তাড়াতাড়ি চুপসে যায়। এইভাবে ভাজলে কিন্তু লুচিগুলো এরকম ঠিক ফুলকো ফুলকোই হবে। তো দেখতেই পাচ্ছেন লুচিগুলো দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আর ঘুগনির সাথে এই লুচি খেতে এক কথায় দুর্দান্ত লাগবে। আমার আজকের এই রেসিপি দুটো ভালো লাগলে একটা লাইক কমেন্ট করার মতো রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।